হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্ন পিজন লফটের স্বপ্ন বলছি। আজকে দেখাবো যে আমাদের এই কবুতরগুলো কেমনে তৈরি করি পাল্লার জন্য। আসেন তো দেখা যাক।
আসসালামু আলাইকুম, আমি স্বপ্ন পিজন লফটের আমার ছেলে, আমি তার বাবা। তো আজকে দেখাবো আমার সামনে যে রেসটা হবে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এই পর্যন্ত কবুতর নিয়ে যে যতদূর আগাইতে পারছি সবই আপনাদের দোয়ায়। তো গত বছর সরি 24 সালে আমি একটা 121 কিলোমিটার একটা বাজি খেলার জন্য আমি প্রস্তুত হয়েছিলাম, বাট খেলাটা হয় নাই। বিটিএফসি ক্লাব থেকে আমি ফর্ম পূরণ করছিলাম, কিন্তু খেলাটা হয় নাই। পরে একটা বাজি খেলার জন্য চাইছিলাম, ফেসবুকেও পোস্ট দিছিলাম, কিন্তু ওইরকম কারোর সঙ্গে বন্ডিং হয় নাই, যার কারণে খেলাটা হয় নাই। তো এই বছর আমার আবার ইচ্ছা যে সবচেয়ে বড় ভালো কোনো একটা বাজি খেলার। তো সবই উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ যদি তৌফিকে দেয়, আমার ইচ্ছা আছে যে বড় কোনো একটা বাজি খেলার।
দাঁড়াও
তো দেখাবো আজকে যে কিভাবে অলরেডি আমার হাঁস এখানে গোসল করতেছে।
দাঁড়াও, যা বাবা।
তো এখানে আসলে গোসল করার কথা ছিল কবুতরগুলা, তো কবুতরগুলা মোটামুটি গোসল করছে, এখন আমার হাঁস গোসল করতেছে। হ্যাঁ, তো আমরা যেমন এই যে পটাশ ও ফিটকুরির পানি দিয়ে আজকে গোসল দিচ্ছি। তো আমি এখন আস্তে আস্তে করে ওদেরকে গোসল, ওদের খাওয়া দাওয়া আস্তে আস্তে করে চেঞ্জ করব। সবই আপনাদেরকে দেখাবো যে রেসের কতদিন আগ থেকে ওদের পিছনে সময় দিতে হয় বা ওদের কি কি করতে হয়, সবই দেখাবো। আপনারা সবসময় আমার ভিডিও দেখবেন এবং আমার এই স্বপ্ন পিজন লফট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখেন আমি একটা ট্রের ভিতরে পটাশ এবং ফিটকিরির পানি দিছি। এটা দিয়ে আমার বাচ্চা এবং বড় সবগুলোরে গোসল করানো শেষ মোটামুটি। এখনো কিছু কবুতর হয়তো বা বাকি আছে। আর কিছু বাচ্চা আমার নতুন সেট করতেছি, সেই বাচ্চাগুলি যেমন এদিকে নিয়ে আয়, সেই বাচ্চাগুলি হ্যাঁ ওইভাবে নিয়ে আয়, ওইভাবে নিয়ে আস, সমস্যা নাই। এই যে এখানে এই যে এখানে ছাদের উপরে এই যে রোদে দিচ্ছি, এই বাচ্চাগুলি আমার নতুন। হ্যাঁ, এই বাচ্চাগুলি আমার নতুন। তো এই বাচ্চাগুলি সেট হবে, এই বাচ্চাগুলি সেট হবে। আপনাদের দোয়ায় এখানে বাচ্চাগুলো সুস্থ সবল আছে এখন পর্যন্ত, আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। এবং যেন ওদেরকে বড় করে আমি রেসের জন্য তৈরি করতে পারি। এবং ওদের বাবা মা আমার গত বছর 2024 সালে এক রোডে আমার 110 কিলো পাল্লা করা ছিল, আর আরেক রোডে 85 কিলোমিটার পাল্লা করা ছিল। দুই রোডে বের হইতে পারছিলাম, যার কারণে দুই রোডে আমি বাজি খেলতে চাইছিলাম। তো দুই রোডে বাজি খেলার মতো লং বাজি আমি এরকম কারোর সঙ্গে হয় নাই যে লং বাজি খেলার পোলট্রি অথবা দুই রোড অথবা এক রোডে 120 কিলো বা 130 কিলো বা 150 কিলো, এই খেলাটা আমি খেলতে চাইছিলাম, তো হয় নাই। তো ইনশাল্লাহ সামনের বছর আমার টার্গেট আছে যে আমি বড় ধরনের কোনো একটা বাজি খেলবো আল্লাহর রহমতে। যদি কেউ থাকেন তো চাইলে এখনই আমাদেরকে সাথে যোগাযোগ করে রাখতে পারেন যে ভাই ঠিক আছে, সামনের বছর আপনার সঙ্গে একটা বিগ বাজি খেলবো। হ্যাঁ, কীভাবে কীভাবে আমরা প্রয়োজনে এখনও কথা বলে রাখতে পারি, বা সিজন আসলে পাল্লা টাল্লা দিয়ে কবুতর টিকলে তখনও কথা বলতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, তো আমার জন্য দোয়া করবেন। আমার কবুতরগুলি গোসল করাইতেছি, আজকে বাচ্চা কাচ্চাগুলি ছাড়ছি। এই যে এদিকে দেখা আমার বাচ্চাগুলা, হ্যাঁ, কিছু আছে বামে, কিছু এদিক ওদিক আছে। তো সবাই দোয়া করবেন যেন আমার কবুতরগুলা সুস্থ থাকে এবং ভালো থাকে। তবে আরেকটা কথা আমি বলি, আমি কবুতর পালিয়ার হিসাবে আমি খুব ছোট একটা লফট, আমার খুব ছোট। এই যে দেখা, দাপড়িটা দেখা, আমার এই পাল্লার জন্য আমার মাত্র দুইটা দাপড়ি, এই একটা, এই একটা, মাত্র দুইটা দাপড়ি। আমার খুবই ছোট লফট, খুবই ছোট লফট। কারণ বাংলাদেশে ঢাকার ভিতরে অনেক বড় বড় প্লেয়ার আছে যাদের 500, 1000, 1500, 2000, 3000 কবুতরও আছে। হ্যাঁ, তারাও অনেক বড় বড় প্লেয়ার, কিন্তু আমার মাত্র দুইটা দাপড়ি। এটা নিয়ে আমি যতটুকু আগাইতে পারছি বা সামনে আরও আমার যে ইচ্ছা আছে যে আমি ভালো কোনো বেস্ট কোনো একটা গেম খেলার আমার ইচ্ছা আছে, তো সবাই দোয়া করবেন যেন আমার ইচ্ছা আল্লাহ তাআলা উপরওয়ালা পূরণ করে। আমার দীর্ঘ বিশ্বাস যে আমি খুব ভালো একটা বাজি খেলতে পারবো, বা আমার খুব দীর্ঘ জোর, মনের জোর যে আমি পারবো। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম।